সেকুলাররা বাংলাদেশের সবচেয়ে মূর্খ প্রজাতির প্রজাপতি। প্রজাপতি কেন বলতেছি? এই যে পালাইতে হয়েছে, কারণ হলো তার যদি হাত পাও থাকতো সে তো পালাইতো না। সে আসলে জানে যে আমি যা করতেছি এটা একটা বদমাইশি কাজ, এগুলো জেনুইন কাজ না। তো বদমাইশি যারা করে তারা বুঝে যে কখন পালাইতে হইব, টিকিট কাটা থাকে। দেখবেন যে এই যে পালাইছে যারা আওয়ামী লীগের লোকরা, দেখছেন সব অ্যাডভান্স 3 তারিখে পালাইছে, 4 তারিখে পালাইছে, 2 তারিখে পালাইছে, 1 তারিখে পালাইছে, দেখবেন এরা কিন্তু বুঝে কখন পালাইতে হইব। তো এই ধরনের পরাজিত প্রজাপতিদেরকে ডিল করতে হইলে লং টার্ম সলিউশন লাগবে, লং টার্ম ইন্টেলেকচুয়াল বেসিস লাগবে। তো এই জন্য এটা নিয়ে আপনাদের কাজ করতে হবে এবং ডকুমেন্টেশন করতে হবে, বাংলা এবং ইংলিশ দুইটা ভাষায় করতে হবে। দ্বিতীয়ত যেটা করতে হবে যে এই গল্পগুলো নিয়ে আলাদা গণশুনানি করা দরকার। আমি খালেদকে বলেছি এই প্রোগ্রামগুলো টিএসসিতে করেন, কলাভবনে করেন, কলাভবনের সামনে চত্বরে করতে হবে। সারাদিন গত 16 বছরের ইসলাম বিদ্বেষের গল্প সবাই এসে বলে দিয়ে যাবে ক্যাম্পাসে কে কে সেই বিদ্বেষের শিকার হয়েছেন। এটা চার দেয়ালের গল্প না, এটা পাবলিকলি করতে হবে। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পেইন করতে হবে, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই ক্যাম্পেইন হইতে হবে। এগুলো দিয়ে যারা কালচারাল অঙ্গন আছেন, নাটক লিখতে হবে, কবিতা বানাইতে হবে, গল্প, ছড়া, উপন্যাস, কার্টুন সবকিছু বানাইতে হবে। এই ফাইটটাকে কালচারাল ফাইটে নিয়ে যেতে হবে, যে এটা যে একটা অ্যান্টি ফ্যাসিস্ট ফাইট, আপনাকে সেই আপনার কান্নাটাকে ওই ফাইটে নিতে হবে। এই জন্য দেখেন যে আবু সাইদের বুকে যখন গুলিটা লাগছে, গুলিটা লাগার একটা দৃশ্য যেমন আছে, এই গুলিটাকে আইকনিক করে তোলার পিকচারও কিন্তু তৈরি করা হয়েছে। কারণ গুলি গল্প মানুষ ভুলে যাবে। রিকশায় করে লাশ নিয়ে যাচ্ছে না, মা ওই ছবিটা ধরছে না, যে মা ছবিটা ধরে বলতেছে তার নিথর ছেলের দেহ ওখানে পড়ে আছে। তো আপনার চোখের পানিটার একটা গল্প পিকচারাল করে করে ফেলতে হবে, যে কিভাবে আপনার কষ্টগুলোকে আপনি বুকের ভিতর চেপে ধরেছিলেন, এই কষ্টগুলোর ছবি আঁকাইতে হবে। এই কষ্টগুলোর জন্য বোনদেরকে বলতে হবে আপনার চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেন, আপনার কষ্টটা আপনি লেখেন। পৃথিবীতে যারা যুদ্ধ করেছেন, বিভিন্ন জায়গায় স্বাধীনতা লড়াই করছেন, দেখবেন যে এই লড়াইয়ের গল্পগুলো তারা পৃথিবীতে কিভাবে ইন্টারন্যাশনালাইজ করেছে। এবং এই ইসলামোফোবিয়া, হিজাবোফোবিয়া নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন আছে। এই ক্যাম্পেইন গ্রুপগুলোর সাথে আপনাদেরকে আন্দোলনে ট্যাগ করতে হবে, আন্দোলনে সহযোদ্ধা হইতে হবে, এবং তারা কনফারেন্স করে, আপনাদেরকে সেখানে যাইতে হবে, তাদেরকে বাংলাদেশে আনতে হবে। এইটা যে একটা গ্লোবাল লড়াই, এই গ্লোবাল লড়াইতে আমাদেরকে যেতে হবে। গ্লোবাল লড়াইতে যাওয়ার সুবিধাটা কি দেখেন, ইসলামোফোবিয়ার ডে কিন্তু এখন ইন্টারন্যাশনালি রেকগনাইজড ডে। এটার জন্য কিন্তু কাজ করতে হয়েছে মুসলমানদেরকে, এক দুই দিনের ব্যাপার না। আমি নিজে লন্ডনে বহু মিছিল মিটিংয়ে গেছি, হাইড পার্কে, ট্রাফালগার স্কোয়ারে, বিবিসির সামনে বহুদিন মিছিল মিটিং করেছি। এই লড়াইটাকে নিয়ে কিন্তু সারা দুনিয়ার মানুষ জাতিসংঘকে বাধ্য করেছে যে ওয়ার অন টেরর প্রজেক্টের মধ্য দিয়ে কিভাবে মুসলমান ছেলে মেয়ে বোরখা পরার কারণে, দাড়ি রাখার কারণে, জুব্বা পরার কারণে, তার পোশাকের কারণে, তার গায়ের রঙের কারণে তার সে বঞ্চিত হচ্ছে, তাকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। এই জন্য পশ্চিমা বিশ্বের মুসলমানদের এই অভিজ্ঞতাটা কিন্তু কাজে লাগানোর সুযোগ আছে আপনাদের।